আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর সুন্দর দুইটা থ্রি পিস নিয়ে। আর এটা থাকবে আপনার সিল্কের, এটা থাকবে আপনার কটনের ভিতরে। ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে থ্রি পিসগুলো নিয়ে আসা। তো আমি প্রথমে সিল্কের ফেব্রিকটা দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর ডিজাইন, আর হচ্ছে কালার, আর কালারটা তো ব্ল্যাক আর হোয়াইটের ভিতরে। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, একেবারে নাইস একটা ডিজাইন, সুন্দর। যারা আপনারা ফেব্রুয়ারি মাসের জন্য একটা থ্রি পিস চাচ্ছেন তারা এই থ্রি পিসটা অবশ্যই অবশ্যই চোখে রাখতে পারেন। 2.75 গজ জামা থাকবে, একেবারে 2.5 হাত বহরের ভিতরে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। দোপাট্টাটা থাকবে হচ্ছে 5 হাতের ভিতরে, সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সিল্কের ভিতরে আপনার দোপাট্টাটা দেখেন একেবারে সুন্দর চমৎকার। এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে স্লিপ, আর সালোয়ারটা থাকবে আমাদের সিল্কের থ্রি পিসের সালোয়ারটা থাকবে আপনার কটনের ভিতরে। আর এটার ভিতরে যারা আপনারা সিল্ক পরতে চাচ্ছেন না, সিল্ক পরবেন না, তাদের জন্য নিয়ে আসলাম কটনের ভিতরে, সেম ডিজাইন হবে কটনের ভিতরে থ্রি পিসটা। এই হচ্ছে আপনার জামা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। এটা হচ্ছে কটনের ফেব্রিক, আর দোপাট্টাও থাকবে সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা, 5 হাত লম্বা থাকবে, একবার নামাজের সুন্নতি একটা দোপাট্টা হবে। এই স্লিপ সালোয়ার আর হচ্ছে স্লিপ। এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় বাসায় বসে। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্স আপনারা নক করে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন সরাসরি দেখে শুনে বুঝে নেবেন, তারা চলে আসেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। আমাদের পেজ ভিজিট করলে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। অ্যাভেলেবেল কালেকশন দেওয়া আছে পেজের ভিতরে, আপলোড দেওয়া আছে, ওইখানে আপনারা দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।